এই বোচা, এদিকে আসো, বাংলা বইটা নিয়ে এদিকে আসো, আসো আসো।
আমাকে বলছেন স্যার?
ওরে বোচা কি আর আছে কেউ? তুই তো বোচা। কালকে কি পড়া দিয়েছিলাম সেগুলো পড়ো।
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়কার কা বসেন্দ্র রাজাকার, আব্দুল রাজাকার।
তুই এটা কি পড়লি আয়?
হয়েছে তো স্যার।
ওরে কি হয়েছে সেটা তো আমি বুঝেছি কি হয়েছে, যা পড়েছিস তা হয়েছে, কিন্তু তোর শার্টের বোতামের এই অবস্থা কেন রে? হ্যাঁ, এই অবস্থা কেন তোর শার্টের বোতামের? তোর প্যান্টের এই অবস্থা কেন? আর বাড়িতে কি তেলের অভাব পড়েছে? এত তেল দিয়েছিস কেন মাথায়? হ্যাঁ, প্যান্টের ঠ্যাং একটা উপরে একটা নিচে। স্কুলে এসেছে, ক্লাস করতে এসেছে ছেলে পেলে, এদের নিয়ে আর পারি না। কালকে থেকে পুরো স্মার্ট হয়ে সুন্দরভাবে ক্লাসে আসবে, ঠিক আছে? মনে থাকবে? যাও, জায়গায় গিয়ে বসো, যাও।